ভালোবাসা হলো এমন একটি মায়া তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে যত ভুলে যাবে ততই মনে পড়বে আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে স্ত্রীর জন্য পাগল হওয়া পুরুষ তা নয় বরং সর্বোত্তম স্বামীর পরিচয় কারণ বাবা মায়ের পর একমাত্র স্ত্রী আপনার সুখ দুঃখের অংশীদার দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয় যারা ভুল দেখলে ছেড়ে চলে যায় তারা কেবল ভালো থাকতে আসে ভুলটা শুধুই যারা পাশে থাকে তারাই তো প্রকৃত ভালোবাসে যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন কারণ প্রতিটি রাগী জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয় যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না হয়তো অভিমান করে কথা বলবে না তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে কি অদ্ভুত তাই না যে কষ্ট দেয় তার জন্যই কষ্ট পাই মানুষের সাথে কথা কম বলুন দেখবেন জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে ততক্ষণ একজন মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটা হারিয়ে যাবে কুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন যে বুঝতে পারে না তাকে বোঝানো যায় কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে আপনি বোঝাতে পারবেন না কারোর জন্য নিজেকে কখনো পরিবর্তন করো না যদি কোনো দিন সে ছেড়ে চলে যায় সেদিন আর নিজেকে কোথাও খুঁজে পাবেন না জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট আমাদের জন্মানোর পর মা বাবা তো আমাদের অনাথ আশ্রমে পাঠায় না তাহলে বড় হয়ে আমরা কেন তাদের বৃদ্ধাশ্রমে পাঠাই অন্যের উপদেশের চেয়ে নিজের ভুলগুলো থেকেই বেশি শেখা হয় জীবনে এমন কিছু মুহূর্ত আসে নীরব হয়ে দেখা ছাড়া আর কিছু করার থাকে না এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সেই যে রাতে কাদের কিন্তু সকালে এমন আচরণ করে যেন কিছুই হয়নি দুঃখ সময় যখন আসে তখন খুব কাছের মানুষও দূর হয়ে যায় অন্যের উপর নির্ভর করে থাকতে চায় না সারা জীবনের জন্য নিজের দায়িত্ব নিজেই নিতে চাই আর এতেই মুক্তি কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে ভুলে যাওয়া যায় না যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবে। ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক সন্তানই আছে নিজের সবটুকু ইচ্ছে আসা উৎসর্গ করে দেয় বিয়ে তাকেই করো। যার কাছে টাকা পয়সার অভাব হলেও কখনো ভালোবাসার অভাব হবে না সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায় যদি বর্তমানে পাশে থাকা মানুষ সম্মান যত্ন আর ভালোবাসা দিতে পারে মানুষের আসল রূপটা দেখে নিলে কথা বলার ইচ্ছেটাই চলে যায় এখন সিঙ্গেল থাকাটা পসিবল কিন্তু এটা কাউকে বোঝানো ইম্পসিবল সব ভালোবাসায় সম্পর্ক তৈরি হয় না সব সম্পর্কে আবার ভালোবাসা থাকে না ভালোবেসে না পাওয়ার যন্ত্রণা সাময়িক তবে ভালো না বেসেও ভালোবাসার অভিনয়ে প্রতারণার শিকার হওয়া যন্ত্রণা খুবই ভয়াবহ ভিতরেটা জলে পুড়ে যাক হাসিটা থাকুক মুখে সবাই না হয় জানুক আছি আমি সুখে পকেট ভারী করে ধনী হওয়ার আগে পকেটের নিচে থাকা হৃদয়টাকে ধনী করুন আপনার টাকা যদি মানব কল্যাণে ব্যয় না হয় তবে তা মূল্যহীন কাগজে ছাড়া কিছুই নয় মনে রাখবেন কাফোনের কোনো পকেট থাকে না ছেলেদের সব স্বপ্নই পূরণ হয় কিন্তু সেটা প্রিয় মানুষটা হারিয়ে যাওয়ার পর মানুষ দুটো ক্ষেত্রে অসহায় দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না জীবনের সবচেয়ে বড় জয় হলো। এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না কাউকে একতরফা ভালোবাসা যায় কিন্তু একতরফা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না পৃথিবীতে বাঘের কামড়ে যত লোক মারা যায় তার চেয়ে বেশি লোক মারা যায় মশার কামড়ে ছোট ভুলেও অনেক ক্ষতি করতে পারে আমাদের কাছে সব সমস্যারই সমাধান আছে যদি সমস্যাটি হয় অন্য ভালো কথা গুছিয়ে না বলতে পারলেও কিন্তু গলদ হয়ে যায় ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত তেমনি কখন চুপ থাকতে হবে তাও শেখা উচিত কিছু মানুষ স্যান্ডেলের মতো হয় সঙ্গত দেয় কিন্তু পেছন থেকে কাদাও ছেটায় প্রিয়জনের চোখে জল দেখা কষ্টের কিন্তু তার চেয়েও বেশি কষ্টের যখন জানবেন সেই চোখের জলের জন্য আপনি দেয় দুর্দিনে দুঃখ সময়েও যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দিবেন না সে আপনার সারা জীবনের শ্রেষ্ঠ সঞ্চয় যে খেটে খায় সে কখনো অভুক্ত থাকে না আবার যে চুরি করে খায় তার পেট কখনো ভরে না কারণ লুটের মাল কুইট হইতে সময় লাগে না আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য আমাদের জীবনটা বড় অদ্ভুত কষ্ট না পেলে বুঝি না কাকে সুখ বলে কোলাহলে না গেলে বুঝি না নীরবতা কি শান্তি কেউ আমাদের ছেড়ে না গেলে বুঝি না তার উপস্থিতির কি গুরুত্ব ছিল এটি করলে সে দিনরাত আপনার কথাই ভাববে এক অপেক্ষা করান আপনার ভালোবাসার মানুষ যখন আপনাকে ফোন করবে খুব দ্রুত ফোন ধরবেন না বেশ কিছুক্ষণ পরে ফোন ব্যাক করুন খুব সহজেই পাওয়া যায় এমন মানুষ হতে যাবেন না তাই অপেক্ষা করুন অপেক্ষা করান দুই আগে কথা বলা শেষ করুন তিন রহস্য রাখুন কাউকে ভালোবাসেন বলেই তার কাছে নিজেকে উজাড় করে দেবেন তা কিন্তু নয় কিছুটা রহস্য রাখুন নিজেকে নিয়ে সব জেনে গেলে কিন্তু আপনার প্রতি তার আগ্রহ হারাবে চার বন্ধুদের সঙ্গে সময় কাটান পাঁচ নিজস্ব সত্তা তৈরি করুন